নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আমি আজকে সুন্দর একটা রেসিপি নিয়ে। রেসিপি ঠিক বলবো না, আজকে আর কোনো রান্নাবান্না নয়। আজকে আমি আমার বাড়িতে অ্যালোভেরা হয়েছে অনেক, আমি অ্যালোভেরাগুলো দেখে ভাবলাম যে আজকে একটু ভেষজ জিনিস বানাই। তো আজকে শুধুমাত্র ভেষজ উপাদান দিয়ে আজকে বানাবো আমি তেল। তো কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমি অ্যালোভেরা কেটে নিয়ে চলে এসেছি। তো অ্যালোভেরাগুলো আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা কথা বলি যে অ্যালোভেরা তেল বানানোর সবসময় এরকম ধরনের যে এই সাদা সাদা দাগগুলো হয়েছে, এই ধরনের অ্যালোভেরাগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে তেলটা খুব ভালো হয়। তো আমি এখানে চারটের মতো অ্যালোভেরা নিয়েছি। তো অ্যালোভেরাগুলো আমি প্রথমে একটু কেটে নেব। এবার আমি অ্যালোভেরার সাইডে যে কাঁটাগুলো থাকে, আমি কাঁটাগুলো একটু কেটে নেব। এবারে আমি এই অ্যালোভেরাটা নিয়ে এক টুকরো নিয়ে আমি এই সাইডের কাঁটাগুলো ছাড়িয়ে অ্যালোভেরাটা বের করে নেব। কত মশার উৎপাত। তো এবার আমি এই চাকুটার সাহায্যে অ্যালোভেরাগুলো বের করে নেব। এই দেখুন, এইভাবে বের করে নেব। একইভাবে বাকি সবগুলো আমি এইভাবে বের করে নেব। তো বন্ধুরা, এই দেখুন, আমি সবটা অ্যালোভেরাই বের করে নিয়েছি। তো এবারে আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারে অ্যালোভেরাটা আমি পেস্ট করে নেব।
করে নিয়ে চলে এসেছি, দেখুন কি সুন্দর হয়েছে। তো এবার আমি এই বাটিটার মধ্যে ঢেলে নেব। এবারে বন্ধুরা, আমি যতটা অ্যালোভেরা পেস্ট নিয়েছি ঠিক ততটাই আমি এই বাটিতে করে নারকেল তেল নিয়ে নেব। তো আমি এই নারকেল তেলটা নিয়েছি, তো আপনারা আপনাদের পছন্দ মতো নারকেল তেল নিতে পারেন। তো এখানে আমি যতটা অ্যালোভেরা নিয়েছি ততটাই নারকেল তেল নিয়ে নিয়েছি। আর যেটা লাগবে আমার সেটা হচ্ছে গোলমরিচ। তো আমি এখানে গোলমরিচ নিয়ে নিয়েছি, আমি আমার পরিমাণ মতো গোলমরিচ নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো গোলমরিচটা নিয়ে নেবেন। তো আমি এখানে 2 চামচের মতো গোলমরিচ নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এবার আমি উনুনটা ধরিয়ে নেব, তারপরে বাকিটা দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। তো কড়াটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ একটু অপেক্ষা করব। তো ততক্ষণে আমি বলে রাখি, অ্যালোভেরা তেলটা এমনই জিনিস যে সবাই জানেন যে এটা অ্যালোভেরাটা খুব, এর অনেক গুণাগুণ আছে। তো কেমিক্যাল ছাড়া আমি তেলটা আজকে বানাবো। এটা আপনারা মাথার চুলের কাজেও লাগাতে পারেন, হাতে পায়ে লাগাতে পারেন। তো আপনাদের কোনো স্কিনের কোনো প্রবলেম হবে না। আর মাথার চুলটা এত সিল্কি হবে, আমি নিজে লাগিয়ে দেখেছি, এত মসৃণ হবে। আর যেটা হবে, মাথায় যদি চুল পড়ে, কারো যদি চুল ঝরে অকালে, সে চুল ঝরাটাও বন্ধ হবে। আর একটা জিনিস হবে, পাকা চুল, যাদের পাকা চুল অল্প বয়সে চুলটা পাকছে তাদের পাকা চুলটাও বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তো আপনারা চেষ্টা করবেন এইভাবে ঘরে বানিয়ে তেলটা ব্যবহার করতে, দেখবেন খুব উপকার পাবেন। আবার অনেকে আছে শীতকালে কারো ঠোঁট ফাটে না, গোড়ালি ফাটে না, কিন্তু শীত চলে যাওয়ার পর হালকা গরম যখন পড়ে তখন কিন্তু বেশিরভাগ মানুষেরই গোড়ালি ফাটে, তারপরে ঠোঁট ফাটে, খুব মানে ত্বকটা এত খসখসে একটা খসখসেই আস্তরণ হয়। তো মনে হয় তখন যে কী জানি কী লাগালে ভালো হবে। তো যেটা আমরা কেমিক্যাল দেওয়া জিনিস ব্যবহার করছি সেটা না করে যদি এরকমভাবে অ্যালোভেরা তেলটা ব্যবহার করে বানিয়ে আমরা ব্যবহার করতে পারি তো খুব উপকার হবে। তো চলুন, আমি এবারে কড়াইটা আমার গরম হয়ে গেছে ততক্ষণে, এবারে আমি গোলমরিচগুলো দিয়ে দেবো। হালকা করে একটু গরম করে নেবো গোলমরিচটা। এবারে বন্ধুরা, আমার গোলমরিচটা তো গরম হয়ে গেছে, মোটামুটি একটু ভাজাও হয়ে গেছে। তো এবারে আমি নারকেল তেলটা দিয়ে দেবো। তো এবারে নারকেল তেলটা দিয়ে আমি এটা ভালো করে একটু ফুটিয়ে নেব। তো আমার গোলমরিচ আর তেলটা অনেকটাই ফোটানো হয়ে গেছে। তো এবার আমি এখানে দিয়ে দেবো অ্যালোভেরা জেলটা। এটা দিয়ে আমি এবার ভালো করে ফুটিয়ে নেব।
তো বন্ধুরা, আপনারা এখানে কিন্তু ভিটামিন ই ক্যাপসুলটাও দিতে পারেন, তো ওটাও খুব উপকারী। তো আমি এখানে দিচ্ছি না, আমি এটা ছাড়াই করছি, আপনারা দিতেও পারেন নাও পারেন। তো বন্ধুরা, আমি এখানে 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। তো ভালো করে ফুটিয়ে নেওয়ার পর আমি এটা 1 ঘন্টার মতো ঠান্ডা হতে দেবো। তো 1 ঘন্টা পর আবার ফিরে আসছি। তাহলে বন্ধুরা, 1 ঘন্টা পর তেলটা ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। এই হচ্ছে তেল অ্যালোভেরার। তো এবার আমি এই ছাঁকনিটার মাধ্যমে একটু ছেঁকে নেব। তো তার আগে বলে রাখি বন্ধুরা, আপনাদের কাছে যদি কাচের বয়ম থাকে তো কাচের বয়মে রাখবেন, আর নাহলে এরকম প্লাস্টিকের বয়ম থাকলে সেটাও রাখতে পারেন। যদি না থাকে, শুধু নারকেল তেলের পুরনো বোতল থাকলে সেটাতেও স্টোর করে রাখতে পারেন। এই হচ্ছে আজকে আমার অ্যালোভেরার তেল। তো এই তেলটা আপনারা সবসময় কিন্তু ব্যবহার না করে রাতের বেলা যদি ব্যবহার করেন সত্যি খুব উপকার হয়। আর এইভাবে বানাবেন, দেখবেন খুব ভালো কাজ দেবে, মাথার চুল পড়া বন্ধ হবে, আর ত্বকটাও মসৃণ হয়, সুন্দর হয়। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে লাইক শেয়ার দেবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।